17 সাল থেকে 2022 সাল, এই দীর্ঘ 5 বছরের রাজ্য সরকার একটাই মাত্র প্রাথমিক টেট নিয়েছিল। সেই প্রাথমিক টেটে বলা হয়েছিল যে আপনাদের কেউ বসে থাকবে না, আপনাদের দুবার ইন্টারভিউ নেব। সেই ইন্টারভিউ না নিয়ে 23 সালে টেট নিল। আমরা চাইছি সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের প্রাথমিক টেটের নোটিফিকেশন চাইছি, ইন্টারভিউ চাইছি আমরা। আমাদের দাবি ইন্টারভিউ। আজকে কয়েক হাজার ছেলে মেয়ে কোচবিহার থেকে কাকদ্বীপ, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কয়েক হাজার ছেলে মেয়ে আজ পথে নেমেছে। আজকে কলকাতায় পথে নেমেছে, ধর্মতলায় গিয়ে আমাদের মিছিল শেষ হবে।
আরে দেখতে পাচ্ছ তাদের প্রতিবাদের ভাষা এবং সেই যে প্রতিবাদ তারা করছেন, এইভাবে মিছিল করে তারা রাস্তায় নেমে এই শিয়ালদা থেকে ধর্মতলা অবধি যাবেন। যারা নেমেছেন তাদের সঙ্গে আরো কথা বলবো। আপনারা পথে নেমেছেন কেন? এই যে আপনি যে পোশাক পরে এসেছেন, কোনো প্রতীকী প্রতিবাদ করছেন?
আমি তো শুধু সেজেছি, ওনার মতন প্রতীকী প্রতিবাদ করার জন্য শুধু সেজেছি। বাস্তবে যিনি আমাদের এই মুখ্যমন্ত্রী মাননীয় পদে আছেন, তার ওই পদে আসীন অবস্থায় তার যা যা করণীয়, উনি যেসব প্রতিশ্রুতি দিচ্ছেন বছর ডবল ডবল চাকরি হবে, সে চাকরির প্রতিশ্রুতি উনি রাখছেন না। বছরে দুবার তো অন্তত নাই, একবারও দিচ্ছেন না। আমাদের সঙ্গে অন্তত আলোচনায় বসুন, অন্তত একবার আলোচনায় বসুন উনি, যে কি আমরা কি বলতে চাইছি, দাবিগুলো আমাদের কি সত্যি না মিথ্যে, উনি অন্তত একবার সেটা আলোচনা করুন, দেখুন সেটা কতদূর কি করা যায়। আলোচনায় বসছেন না। ওনার সঙ্গে দেখা করার জন্য আমরা নবান্নতে গেছিলাম, আমরা কালীঘাটে গেছিলাম, আমরা পর্ষদ সভাপতির কাছে ডেপুটেশন দিয়েছি 8 থেকে 9 বার, কোনো সদুত্তর আমরা পাইনি।
একেবারে কোনো।
নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য যে ভিডিওটা দিয়ে আজকের এই প্রতিবেদনটা শুরু করলাম সেটা আপনারা শুনলেন। 2022-এ যারা টেট পরীক্ষা দিয়েছিলেন সম্ভবত 11ই ডিসেম্বর, তাদের চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। 2017 থেকে 2022, 5 বছর তারা অপেক্ষায় ছিলেন শিক্ষিত বেকাররা এই বাংলার। তারপর তাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে এবারে স্বচ্ছভাবে পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষার ভিত্তিতে আপনাদের রিক্রুটমেন্ট হবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এবার পরীক্ষা হচ্ছে, এবার সব ছেলেমেয়েদের আমরা চাকরির ব্যবস্থা করে দেবো, কোনো মামলা নেই, কোনো আদালতে মামলা নেই। 2022-এর টেট উত্তীর্ণ ছেলে মেয়েগুলোর পরীক্ষার পর তারা অসীম প্রত্যাশায় বসেছিল এবার আমাদের চাকরি হবে। শিক্ষিত বেকার যারা উত্তীর্ণ হয়েছিল, 3 লাখ, 4 লাখ, 5 লাখ যে সংখ্যক ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল তার মধ্যে থেকে সম্ভবত 40 থেকে 45 হাজার উত্তীর্ণ হয়েছিল। যাদের বিএড ছিল না পরবর্তীকালে সেটাকে বাদ দিয়ে 22,000 ছেলে মেয়ে, 22,000 ছেলে মেয়ে কোয়ালিফাইড, অর্থাৎ টেটের প্যারামিটারে শেষ পর্যন্ত চাকরি পাওয়ার যোগ্যতায় উত্তীর্ণ হয়েছিল, যাদের সরকারের ইন্টারভিউ দেওয়ার জন্য একটা চিঠি দেওয়ার কথা ছিল। 2022-এর 11ই ডিসেম্বর পরীক্ষা হওয়ার পর 2023 ডিসেম্বর শেষ হয়ে 2024-এ জানুয়ারি পড়ল। শেষ পর্যন্ত সেই ছেলেমেয়েগুলো চাকরি না হতে তারা আজ গতকাল রাজপথে, কলকাতার রাজপথে শয়ে শয়ে জড়ো হয়েছিল কুচবিহার থেকে কাকদ্বীপের সেই সব শিক্ষিত ছেলেমেয়েরা। তাদের কথা দিয়ে আজকে আমি আপনাদের কাছে প্রতিবেদনটা শুরু করলাম এই কারণে, আপনাদের একটা খুব ইন্টারেস্টিং তথ্য জানান দেওয়ার জন্য, যেটা বাংলার মানুষের জানা দরকার। দেখুন, শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, তাদের চাকরি চুরি গেছে, গান্ধী মূর্তির পাদদেশে বসে রয়েছে, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে শয়ে শয়ে ছেলেমেয়েরা বসে রয়েছে, লক্ষ লক্ষ ঘরের শিক্ষিত ছেলেমেয়েরা এইভাবে দিনের পর দিন প্রতারিত হয়েছে। কলকাতা হাইকোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে, শিক্ষামন্ত্রী জেলে গেছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্য জেলে গেছেন, কল্যাণময় গাঙ্গুলি মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি জেলে গেছেন, সুবীরেশ গাঙ্গুলি যিনি স্কুল সার্ভিস কমিশনের, সুবীরেশ ভট্টাচার্য স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন, তিনি জেলে গেছেন, যারা অ্যাডভাইসারি কমিটিতে ছিলেন তারা সবাই জেলে গেছেন, ভাইপোর ডান হাত বাঁ হাত কুন্তল ঘোষ, তারপর শান্তনু বন্দ্যোপাধ্যায় সবাই জেলে গেছেন। এ তো জানা কথা, প্রেসিডেন্সি জেলের মাটিতে যত না অন্য স্ট্রিমের চোর ডাকাত আছে, শিক্ষা সংক্রান্ত চোর ডাকাতের সংখ্যা কিন্তু প্রচুর বেড়েছে। কাটসি নবান্ন মমতা বন্দ্যোপাধ্যায় পিসি ভাইপোর কোম্পানি। এটা আমি সংক্ষেপে ব্যাখ্যাটা করলাম এই কারণে, জানেন, যে তথ্যটা নিয়ে আমরা কেউ আলোচনা করি না, এদের তো চাকরি চুরি গেছে, ওয়েট লিস্টেড, এদের চাকরি পাওয়ার কথা, যারা গান্ধী মূর্তি মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে রয়েছেন। আচ্ছা বলুন তো, এত কিছুর পর 2022-এ যখন টেট পরীক্ষা হলো ঘটা করে, সেটা নিয়ে ঢক্কানি নাদ হলো, গৌতম পাল প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, হাবে ভাবে তৃণমূল যুবনেতা, তিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অনেক লম্বা চওড়া কথা বলে বললেন এই ছেলেমেয়েগুলোর এবার চাকরি হবে, এতদিন ধরে কোর্টে যা হয়েছে হয়েছে, এবার আমরা পরীক্ষা নিলাম স্বচ্ছভাবে, আমাদের চাকরি হবে। তারপর আমরা কি দেখেছিলাম, সেই 11ই ডিসেম্বর 2022-এর যে পরীক্ষাটা হয়েছিল তার ওএমআর শিট পাওয়া গিয়েছিল কুন্তল ঘোষের সম্ভবত নিউ টাউনের কোনো একটা ফ্ল্যাট থেকে, 250-র কাছাকাছি সেটা ইডি উদ্ধার করেছিল কুন্তল ঘোষের ফ্ল্যাট থেকে, সেই 2022-এর 11ই ডিসেম্বর। সন্দেহ হয়েছিল, কিন্তু তাও মানুষের প্রত্যাশা হয়েছিল যে এখানেও যদি ম্যানেজ করা থাকে, না কুন্তল ঘোষের ফ্ল্যাটে কী করে 250 ওএমআর শিট পাওয়া যাবে? এই প্রশ্নটা যেমন উঠেছিল, আবার এটাও ছিল যে গৌতম পাল থেকে শুরু করে ব্রাত্য বসুরা তো কথা দিয়েছেন মানুষকে যে এবার অন্তত রিক্রুটমেন্টটা হবে। তারপর কি দেখলো বাংলা, ওই 22,000 যাদের বিএড পরীক্ষায় উত্তীর্ণ আছেন, যারা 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 প্রত্যেকে টেট উত্তীর্ণ, সেই ছেলে মেয়েগুলোকে গত এক বছর ধরে ওয়েট করিয়েও চাকরি দেওয়া হলো না। শুধু না, একটা ইন্টারভিউয়ের কল লেটার দেওয়া হলো না, ইন্টারভিউয়ে ডাকা হচ্ছে বলেও এই চিঠিটা তাদের বাড়িতে পৌঁছলো না। ফলত তারা কলকাতার রাস্তায় সমবেত হয়েছেন। আর এই সমবেত হওয়ার সূত্র ধরে আমরা সবাই জানতে পারলাম যে তথ্যটা, সেই তথ্যটা আবার করে মানুষের কাছে জানানো দরকার। এই প্রাথমিক শিক্ষা পর্ষদের মানিক ভট্টাচার্যের স্থলাভিষিক্ত যিনি হয়েছিলেন, সেই হাবে ভাবে তৃণমূল নেতা গৌতম পাল, অনেক লম্বা চওড়া কথা বলেন, কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে ব্রাত্য বসু তাকে নিয়ে এসছেন ওই প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি করে, এবং আমরা এবার সব কিছু সবাইকে যোগ্যতার ভিত্তিতে চাকরি দিয়ে সব স্কুলগুলোতে পাঠাবো বলেছিলেন। সেই গৌতম পাল এদের সঙ্গে একাধিক মিটিংয়ে বলেছেন, এই ছেলে মেয়েগুলোর সঙ্গে একাধিক মিটিংয়ে বলেছেন যে 50,000-এর কাছাকাছি পদ অপূর্ণ, ভ্যাকেন্ট রয়েছে, 50,000-এর কাছাকাছি সংখ্যাটা অপূর্ণ। আমি বারবার বলছি 50,000, 50,000 গৌতম পাল নিজে বলেছেন। ভাবতে পারছেন, একটা প্রাইমারি স্কুলগুলোতে ক্লাস 1 থেকে 4 সেখানে 50,000 ভ্যাকেন্সি আছে, গৌতম পাল স্বীকার করছেন। আমরা তো বলি, বাইরে যারা আছে আমরা বলি, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি বলেছেন 50,000 ভ্যাকেন্সি আছে। আর তারপর টেট 2022 সালে এক বছর হয়ে গেল, সেইখানে যারা উত্তীর্ণ হলো সেই ছেলেমেয়েগুলোকে চাকরি দেওয়া গেল না। প্রশ্নটা একটু ভাবার মতো জায়গা। আপনার ঘরেও তো ছেলে মেয়ে বড় হচ্ছে, আপনাদের ঘরেও তো ছেলে মেয়ে বড় হচ্ছে। বুকে হাত দিয়ে একটু বুকটা চেপে বলুন তো যে আপনাদের ছেলে মেয়েগুলোকে শেষ পর্যন্ত গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসতে হবে এবং তাদেরও চাকরি চুরি যাবে। 2022-এ যারা পরীক্ষা দিয়েছেন তারা বলছিলেন, তাদের কথা থেকে আরও একটা তথ্য আমরা আহরণ করলাম, 2017 সাল থেকে তারা অপেক্ষা করছেন। 17-য় লাস্ট ডেট হয়েছিল, তারপর 17 গেছে, 18 গেছে, 19 গেছে, 20 গেছে, 21 গেছে, 22 গেছে, 6 বছরের মাথায় তাদের পরীক্ষা হয়েছে। তারপর তারা ইন্টারভিউ লেটারটা পর্যন্ত আজ পর্যন্ত পেলেন না, অথচ 50,000 ভ্যাকেন্সি পড়ে রয়েছে, 50,000 ভ্যাকেন্সি পড়ে রয়েছে, আর এখানে 22,000 কোয়ালিফাইড হয়েও সেখানে ভ্যাকেন্সিতে পোস্টিং হলো না। এটা নিয়েই তো আন্দোলন করলেন ছেলেমেয়েগুলো, তাদের কথা আপনারা শুনলেন, আমি তাদের কথা আরও শোনাবো আপনাদের কাছে। সারা কলকাতা দেখলো, থালা হাতে বাটি হাতে এবং ফুটবল খেলেও সেটা দেখালেন। সায়নী ঘোষ শশী পাঁজাকে উদ্দেশ্য করেই বোধহয় দেখালেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়াই চটি পরে ঘোরেন, তো সেই হাওয়াই চটি পরে মহিলারা এলেন, গেঞ্জি গায়ে ছেলেরা প্রতিবাদ করলেন। আরও কত লজ্জা দেবেন বলুন তো একটা পরিবারকে, কত লজ্জা দেবেন? পিসি ভাইপো কোম্পানি এখন নাটক করছে যে নতুন ভার্সেস পুরনো, আর এই ছেলেমেয়েগুলোর জীবন বিপন্ন হচ্ছে সেটা নিয়ে কোনো হুঁশ নেই। 50,000 সংখ্যাটা গৌতম পাল বলেছেন, এদের কাছ থেকেই শুনলাম, এই ছেলেমেয়েগুলো 2017 সাল থেকে অপেক্ষা করছে, 6 বছর এদের জীবন থেকে, 7 বছর এদের জীবন থেকে চলে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এদের কথা শুনছেন না, গৌতম পালকে আর পাওয়া যাচ্ছে না, ব্রাত্য বসু এখন বোধহয় একাডেমিতে মন দিয়েছে। কতটা লজ্জার বলুন তো আজকের দিনে দাঁড়িয়ে। আমি এই প্রতিবেদনটা পেশ করতে গিয়ে আমার খালি মনে হলো যে এরা কিন্তু বিকাশ ভবনকে আরেকবার উলঙ্গ করে দিলেন। 2022-এর পরীক্ষা হয়েছে, যারা উত্তীর্ণ হয়েছে তাদের ইন্টারভিউও ডাকছেন না। আরও একটা দিক একটু ভালোভাবে চিন্তা করে দেখুন তো, আমরা তো সন্ময় স্পিক্সে আপনাদের চিন্তাভাবনার বিষয় নিয়ে আসি। এই যে 22,000 ছেলে মেয়েকে যদি গত 6 মাস ধরে চাকরির মানে কর্মসংস্থান দেওয়া হতো, তাহলে স্কুলগুলো, প্রাইমারি স্কুলগুলো বাঁচত। যে প্রাইমারি স্কুলের শিক্ষকের অভাবে ছেলে মেয়েগুলোর জীবন বিপন্ন হচ্ছে, কেরিয়ার নষ্ট হচ্ছে, পড়াশোনা ছেড়ে দিচ্ছে, স্কুলে মাস্টার নেই যাবো কেন, এই অবস্থা হয়েছে। আরেকটা অঙ্ক ভাবুন তো, যে যদি প্রাথমিক শিক্ষা পর্ষদের কথার সভাপতি গৌতম পাল আমাদের কথা ছেড়ে দিন, আমরা তো বলছি 1,98,000 ভ্যাকেন্সি আজ থেকে এক বছর আগে আমার নিজের তৈরি করা রিপোর্টে আমি পেয়েছিলাম। 50,000 যদি প্রাইমারি স্কুলে ভ্যাকেন্সি প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির কথা অনুযায়ী থাকে, তাহলে সেই 50,000 ভ্যাকেন্সিতে কারা শিক্ষকতা করছেন? কেউ তো করছেন না।
আলটিমেটলি ছেলেমেয়েগুলো স্কুলে যাচ্ছে, ফিরে আসছে, হয়তো মিড ডে মিল নিচ্ছে কি নিচ্ছে না তাও কেউ ঠিকানা জানে না। চিন্তা করে দেখেছেন যে স্কুলগুলোর 12টা কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসুরা করছেন? এটা একটা দিক। আরেকটা দিক আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে, এই 22,000 ছেলে মেয়েকে চাকরি না দিয়ে গত 6 মাস কত কোটি টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাচ্ছেন, সেটাই তো আসল উদ্দেশ্য। হয়তো দেখা যাবে লোকসভা নির্বাচন আগে এই নাও তোমরা কিছু চাকরি নাও বলে আবার একটা বদমাইশি শুরু হবে, আবার একটা শুরু হবে। এরা মিছিল করলেন, হয়তো দেখা গেল জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে এদের আবার ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট হয়, ইন্টারভিউ ডাকা হবে, ইন্টারভিউ ডাকা হবে, তাহলে চাকরি দেওয়া হবে না, কেন ওই ইন্টারভিউয়ের টোপ দেখিয়ে ভোটটাকে ক্রস করা হবে। কি নির্লজ্জ একটা প্রশাসক, একটা সরকার বলুন তো। ব্রাত্য বসুর মান সম্মান ইজ্জত মর্যাদা কিচ্ছু নেই, নাটক করে বেড়ান, অভিনয় করে বেড়ান, অধ্যাপনার সঙ্গে যুক্ত ছিলেন, একটা মান সম্মান বলে তো কিছু ছিল। এত কেন গুল মারেন ব্রাত্যবাবু, কেন গুল মারেন গৌতম পাল? আপনার বাড়িতে পরিবারের সদস্য নেই, তাদের কাছে গিয়ে মুখটা দেখান কি করে? এটি ছেলে বলছিল, শুনছিলাম যে আমার বাড়িতেও মা আছে, গৌতম পালের বাড়িতেও মা আছে, আমি 6 বছর বয়সে বাবাকে হারিয়েছি, আমি কিভাবে জীবন চালাচ্ছি ঈশ্বর জানে না, আমি জানি। একবারও কানে যায় না এই শব্দগুলো? ভাইপো যখন পিসির সঙ্গে ন্যাকামি করেন, আরও ক্ষমতা চাই, আরও বয়স্ক লোকেদের সরাতে হবে, অল্প বয়স্ককে ঢোকাতে হবে, একে ক্যান্ডিডেট করতে হবে, একে করতে হবে না, এগুলো বাংলার মানুষ তো শুনতে চায় না। বাংলার মানুষ যেটা শুনতে চায়, দেখতে চায়, শিক্ষা মেধার ভিত্তিতে ছেলেমেয়েগুলো পরীক্ষা দিলে তারা গিয়ে স্কুলে ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়াবে, সেটার জন্যই টেট পরীক্ষা নিলেন। এবারেও 15 কোটি না 16 কোটি টাকা এবারে 2023-এর টেট পরীক্ষা থেকে ঘরে তুলেছেন, সে তথ্য সেনকে দেখছিলাম। আর তারপর 2022-এর টেট পরীক্ষা দিয়েছেন, আর সেই ছেলেগুলোকে আশা দিয়ে তাদের চাকরি দিলেন না। তারা আজকে রাস্তায় খালি পায়ে হাতে থালা নিয়ে, খালি হাতে থালা নিয়ে, কেউ হাওয়াই চটি পরে মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে আজকে রাস্তায় হাঁটছেন। তারপরে তথাকথিত লেখক, শিল্পী, সাংবাদিক, বুদ্ধিজীবী সবাই চুপ থাকবেন, সবাই নীরব থাকবেন। বাংলার সোকল্ড ইলেকট্রনিক্স মিডিয়া তবু কিছুটা রোল প্লে করছে। বাংলার প্রিন্ট মিডিয়ার বর্তমান পত্রিকা, এই সময় পত্রিকা, আজকাল পত্রিকা, প্রতিদিন পত্রিকার ভূমিকাটা কি ভাবতে পারেন? কেউ প্রতিবাদ করেন? বিজ্ঞাপনের লোভে তো সব মাথা নুইয়ে আছেন। এই ছেলেমেয়েগুলোর কথার জন্য প্রত্যেক দিন ফ্রন্ট পেজে একটা করে স্টোরি করুন যদি হিম্মত থাকে। করবেন না, আসলে বিজ্ঞাপনের জন্য আপনারা বিক্রি হয়ে গেছেন। আমি বলছি বর্তমান পত্রিকা, এই সময় পত্রিকা, আজকাল পত্রিকা, প্রতিদিন পত্রিকা, নিউজ 18 চ্যানেল, ভাইপোর চ্যানেল, জি 24 ঘন্টা, পিসি চ্যানেল, নিউজ 18 সব বিক্রি হয়ে গেছে। আর বিক্রি হয়ে গেছে বলে আজকে লক্ষ লক্ষ ছেলেমেয়েগুলো আজকে রাস্তায় হাঁটছে। কেন, কিসের জন্য আসবেন? 2022-এ পরীক্ষা দিয়েছেন, আজও তারা চাকরি পাবেন না।
আমি আপনাদের এই প্রতিবেদন আর দীর্ঘ করবো না। প্রতিবেদনের শেষে এই ছেলে মেয়েগুলোর কিছু কান্নার স্বর, প্রতিবাদের শব্দ, অডিও মেসেজটা পাঠাবো, তাহলে বুঝতে পারবেন কত যন্ত্রণা নিয়ে কলকাতা পথ হাঁটছে। কিন্তু একটা কাজ হচ্ছে, বিকাশ ভবনকে উলঙ্গ করে এরা ছেড়ে দিলেন। আসল তথ্যগুলো প্রকাশ্যে জানার সুযোগ অন্তত আরেকবার করে নতুন বছরে আমরা বাঙালিরা পেলাম। জানি না এর শেষ কোথায়।
আমাদের দাবি, আমাদের 2000 টাকা টেট পাস করেছি, আমাদের খুব শীঘ্রই ইন্টারভিউ নোটিশ চাই। আমাদের এক বছর আমরা বাড়িতে বসে আছি, রাস্তায় বসে আছি, আমাদের ইন্টারভিউ নোটিশ চাই, আমরা নিয়োগ চাই।
আপনারা বলছেন এক বছর বসে আছেন, আবার তো কিছুদিন আগে একটা টেট হলো।
বলি 2022 মানে কিন্তু 2022 নয়, কেন নয় সেটাও বলি। 2017 সালে লাস্ট পরীক্ষা হয়েছে, তারপরে 2022 আমরা 5 বছর প্রতীক্ষার পর পরীক্ষা দিলাম, একটা বছর বসে থাকলাম, আজকে 2024, মানে হিসাব করলে 7 বছর আমরা বঞ্চিত। 7-7টা বছর আমাদের জীবন থেকে কেটে গিয়েছে। আজকে নিজেদের বেকারত্ব যন্ত্রণায় যে এই কলকাতা শহরে এসেছি, আজকে আমাদের বাড়িতেও মা রয়েছে, যেমন গৌতম বাবুর বাড়িতে মা রয়েছে, আমাদের বাড়িতেও মা রয়েছে। আমি তো 6 বছর বয়সে বাবাকে হারিয়েছি, আমার মা অসুস্থ।
আমাদের দাবি, আমাদের 2000 টাকা টেট পাস করেছি, আমাদের খুব শীঘ্রই ইন্টারভিউ নোটিশ চাই। আমাদের এক বছর আমরা বাড়িতে বসে আছি, রাস্তায় বসে আছি, আমাদের ইন্টারভিউ নোটিশ চাই, আমরা নিয়োগ চাই।
আপনারা বলছেন এক বছর বসে আছেন, আবার তো কিছুদিন আগে একটা টেট হলো।
বলি 2022 মানে কিন্তু 2022 নয়, কেন নয় সেটাও বলি। 2017 সালে লাস্ট পরীক্ষা হয়েছে, তারপরে 2022 আমরা 5 বছর প্রতীক্ষার পর পরীক্ষা দিলাম, একটা বছর বসে থাকলাম, আজকে 2024, মানে হিসাব করলে 7 বছর আমরা বঞ্চিত। 7-7টা বছর আমাদের জীবন থেকে কেটে গিয়েছে। আজকে নিজেদের বেকারত্ব যন্ত্রণায় যে এই কলকাতা শহরে এসেছি, আজকে আমাদের বাড়িতেও মা রয়েছে, যেমন গৌতম বাবুর বাড়িতে মা রয়েছে, আমাদের বাড়িতেও মা রয়েছে। আমি তো 6 বছর বয়সে বাবাকে হারিয়েছি, আমার মা অসুস্থ।
মিছিলের মধ্যে দিয়ে আজকে আপনারা কি দাবি জানাতে চাইছেন?
আমাদের ইন্টারভিউটা দাবি জানাতে চাইছি, আমাদের ইন্টারভিউ চাই।
আমাদের 50,000 শূন্য পদ সহ ইন্টারভিউ নোটিফিকেশন চাই, এটা হচ্ছে আমাদের দাবি। আজকে বিহার সরকার যদি নিয়োগ দিতে পারে, বিহার সরকার,
নিয়োগ চাই, 2024 সালের মধ্যে আমরা নিয়োগ চাই।
বিহার সরকার
যতবার গেছি ততবার পর্ষদ সভাপতি বলেছেন 50,000 মিনিমাম নিয়োগ ভ্যাকেন্সি রয়েছে। তাহলে আজকে আমরা 6 বছর বঞ্চনার পরও কেন আমরা পর্যাপ্ত ভ্যাকেন্সি সহ আমরা নিয়োগ পাবো না?